আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে দারুণ একটা রান্না শেয়ার করতে চলে এসেছি। অবশ্যই কিন্তু ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তাহলে আমি ভিডিওটা শুরু করে দিচ্ছি। প্রথমেই দেখছো কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এরপরে স্বাদ মতো লবণ, কোচানো লঙ্কা ও পেঁয়াজ দিয়ে দিয়েছি। লবণটা দেওয়ার পরে কাঁচা লঙ্কা ও পেঁয়াজ খুব ভালোভাবে ভেজে নিতে হবে। একটু বেশি সময় ধরে ভাজতে হবে যাতে করে লঙ্কা ও পেঁয়াজটা লাল হয়ে যায়। তারপরে দেখো আমি এখানে কেটে রেখেছিলাম পুঁই শাক ও লম্বা লম্বা করে আলু। পুঁই শাকের পাতা ও ডাঁটা আমি এখানে সবটাই কিন্তু কেটে রেখেছি। ডাঁটাগুলোকে মাঝখান দিয়ে একটু চিড়ে দিতে হবে যাতে করে মশলাটা ভিতরে পৌঁছিয়ে যায়, লবণটাও ঠিকঠাক মতো হয়ে যাবে। তাহলে কেটে রাখা পুঁই শাক ও আলুটা দেওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ ধরে এটাকে ভেজে নেব। যেহেতু আগে থেকে এখানে লবণটা দেওয়া ছিল, এর জন্য যত সময় যাবে তত কিন্তু শাকটা কমে আসবে আর শাকের থেকে অল্প পানি ছাড়বে। যতক্ষণ না শাকের থেকে পানিটা পুরোপুরিভাবে ছাড়ছে ততক্ষণ খুব ভালোভাবেই কিন্তু ভেজে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ কিছুটা সময় পরে অল্প অল্প পানি বেরিয়ে আসছে। এখানে আমার একটু বাটা মশলা লাগছে, দুই চামচ মতো সর্ষে নিয়ে নিয়েছি। সর্ষেটাকে ভালো করে ধুয়ে শিলে বেটে নিতে হবে। তোমরা চাইলে এখানে মাস্টার্ড পাউডার ব্যবহার করতে পারো। আমার মা যেহেতু সবসময় শিলে বেটে রান্না করে, সেই জন্য এখানে শিলে বাটা মশলাটাই আমরা ব্যবহার করে থাকি। সর্ষেটা কিন্তু বাটা হয়ে গেছে। এদিকে দেখছো শাকটাও কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, পাতাগুলো মুড়িয়ে গেছে আর ডাঁটাটাও কিছুটা সেদ্ধ হয়ে এসেছে। হালকা একটু পানি দিয়ে দিলাম। এরপরে পরিমাণ মতো হলুদ দিয়ে দিতে হবে। হলুদটা দেওয়ার আগে পানি দেওয়ার কারণ হচ্ছে, যদি তোমরা আগে থেকেই হলুদটা দিয়ে নাড়াচাড়া করতে শুরু করে দাও তাহলে কিন্তু হলুদটা পুড়ে যেতে পারে আর খাবারটা তিতো লাগতে পারে। সেই কারণে হলুদ দেওয়ার আগে অল্প একটু পানি অবশ্যই দিয়ে দেবে যাতে করে হলুদটা খুব ভালোভাবে মিশে যায়। হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ পরে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে। সর্ষেটাকে অবশ্যই কিন্তু খুব মিহি করে বাটতে হবে, সেটা খেয়াল রাখতে হবে। সর্ষেটা দেওয়ার পরে আমি আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নিচ্ছি। সর্ষেটা দেওয়ার পরে প্রায় পাঁচ থেকে ছ মিনিট কষানো হয়ে গেছে। এরপরে এখানে পানি দিতে হবে পরিমাণ মতো। পানিটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, যাতে করে পুঁইশাক, আলু ও ডাঁটা সব কিছু ডুবে থাকে, সেই পরিমাণ মতো আন্দাজ করে পানিটা দিতে হবে। আর এখানে পুরোপুরিভাবে দেখছো ঝোলটা ফুটে এসেছে। তোমরা চাইলে অল্প একটু ঝোল এখান থেকে আলাদা একটা ছোটো পাত্রে নামিয়ে রাখতে পারো, সেটাকে গরম ভাতের সঙ্গে খাবে, খুব সুন্দর টেস্ট লাগবে।
আমি এখানে আলাদা করে একটু ঝোল সরিয়ে রেখেছিলাম গরম ভাতে খাওয়ার জন্য, চাইলে তোমরাও এটা করতে পারো। যে আমার ভিডিওটা দেখছো অবশ্যই বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও, আর ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলবে না। কমেন্টে আমাকে জানিও যে রান্নাটা কেমন লাগলো। অবশ্যই কিন্তু এইভাবে বাড়িতে একবার পুঁইশাক, ডাঁটা ও আলু দিয়ে এই রান্নাটা ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে। এখানে ঝোলটা কিন্তু পুরোপুরিভাবে ফুটতে শুরু করে দিয়েছে। অনেকক্ষণ ধরে দেখছো ঝোলটা ফুটছে। যখন ঝোলটা গায়ে মাখা হয়ে যাবে ঠিক এরকম, দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ঝোলটা কমে এসেছে। তারপরে এটাকে আলাদাভাবে সার্ভ করে নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আমার রান্না এখানেই শেষ। কালকে চলে আসছি তোমাদের সঙ্গে আবার কোনো video নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খোদা হাফিজ।